আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো কি অবস্থা, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছো। আল্লাহর রহমতে আর তোমাদের ভালোবাসায় আমি অনেকটাই ভালো আছি। তাই তো তোমাদের জন্য নিয়ে আসলাম কে আমার আপনজন গল্পের নতুন আর একটা পর্ব। তো আর বেশি দেরি না করি, চলো গল্পটা আমরা শুরু করি। চাচাকে বললাম, চাচা তাহলে কে আমার আপনজন? চাচা বলল, তা তো এখনো জানা যায়নি। আচ্ছা বাবা, তোমার পরীক্ষা কখন? তখন আমি বললাম, কালকে আমাদের পরীক্ষা। তখন চাচা বলল, আচ্ছা নিজের লাইফে কোনো কিছু করো, যেহেতু তোমার কোনো নির্দিষ্ট লক্ষ্য বা তোমার কোনো সাপোর্ট নেই। আমি বললাম, ছোট থেকে তো নিজেকে কোনো একটা কিছু তৈরি করার জন্যই কাজ করছি, কিন্তু বারবার হেরে যাচ্ছি। মনোয়ার চাচা মাথায় হাত দিয়ে বলল, বাবা ভেঙে পড়ো না, আবার চেষ্টা করো। আমি স্বস্তির একটা নিঃশ্বাস নিলাম আর বললাম, হ্যাঁ চাচা, আমাকে যে কিছু একটা করতেই হবে। এই বলে নিচে চলে গেলাম। নিজের ফোনটা চার্জ থেকে খুলে দেখি ঈশা অনেক ফোন দিছে, তাই তাকে কল ব্যাক করলাম। ঈশা বলল, এই কই ছিলি এতক্ষণ? আমি বললাম, এই তো একটু ব্যস্ত আছিলাম। তখন ঈশা বলল, তো কার সাথে কথা বললি? আমি বললাম, মনোয়ার চাচার সাথে একটু ছাদে ছিলাম। আর ঈশা, আমি তোমাকে কিছু কথা বলতে চাই। ঈশা বলল, আচ্ছা কালকে শোনা যাবে। আর হ্যাঁ, মনে রাখিস কিন্তু কালকে পরীক্ষা, আর তোর সাথে কি ব্যাটটা ছিল আমার? আমি বললাম, হ্যাঁ আমার মনে আছে। আপনারা হয়তো বুঝছেন না যে আমাদের মধ্যে কি সত্য হয়েছে। আসলে আমি আর ঈশা দুইজনে পড়াশোনার মধ্যে অনেক ভালো, তাই এক্সামের মধ্যে ভাবলাম যে তার এক্সামটা আমি আর আমার এক্সামটা ও দেবে, কারণ নিজের চেয়েও যে ওকে অনেক বিশ্বাস করি। তাই তার সাথে কিছুক্ষণ কথা বললাম আর শুয়ে পড়লাম। সকালে ঘুম থেকে উঠে বের হয়ে গেলাম কলেজের উদ্দেশ্যে। গিয়ে দেখি আকাশ দাঁড়িয়ে আছে। আকাশকে সঙ্গে করে নিয়ে ভিতরে ঢুকলাম। তখন আমরা আমাদের কথা মতো কাজ শুরু করি, মানে আমি ওর এক্সামটা দিছি। আপনারা হয়তো বুঝে উঠতে পারছেন না যে কিভাবে, আসলে উপরে নাম ঠিকানা বাদে সবকিছুই আমরা লিখতাছি। মানে আমাদের প্ল্যান হয়েছে যে খাতা জমা দেওয়ার আগে আমরা নিজেদের নাম বসিয়ে দেব। আমি ওর নাম আর ও আমার নাম, দুইজনে এভাবে কথা হয়েছিল। কথা অনুসারে কাজ করতে লাগলাম। ভালোভাবে পরীক্ষাটা শেষ হলো। এক সপ্তাহ পর রেজাল্ট বের হবে, কিন্তু আজব করা বিষয় হচ্ছে এই এক সপ্তাহ ঈশা আমার সাথে তেমন কথা বলেনি। এক সপ্তাহ আমার কেমনে কাটছে শুধু আমি জানি। মাথায় অনেক টেনশন, না জানি পরীক্ষার রেজাল্ট কি হই। আবার একটা মুচকি হাসি দিয়ে বললাম, না ঈশা যেহেতু পরীক্ষা দিছে অনেক ভালো হবে, আর আশা করি ঈশাও পাশ করবে। এসব ভাবতে ভাবতে দিনগুলো কেটে গেল। আজকে রেজাল্ট বের হবে, তাই আর রাত না জেগে খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লাম। সকালে ঘুম থেকে উঠে গোসল করে বের হলাম। চায়ের দোকান থেকে একটা রুটি আর একটা কলা খেয়ে কলেজের উদ্দেশ্যে রওনা দিলাম।
আর হ্যাঁ, এটা হচ্ছে আমার প্রতিনিয়ত সকালের নাস্তা, কারণ বাসা থেকে আমাকে কোনো নাস্তা দেওয়া হয় না। আনমনে হেঁটে চলছি কলেজের উদ্দেশ্যে। কলেজে যেতে দেখি আকাশ দাঁড়িয়ে আছে। আকাশ আমাকে দেখে বলল, আরে অনন্ত কোথায় ছিলে? আমি বললাম, দোস্ত একটু জ্যামে পড়ে গেছি। আকাশের আর বুঝার বাকি রইল না যে আজকেও আমি হেঁটে হেঁটে আসছি। আকাশ বলল, যদি টাকা লাগে আমাকে বলতি। আমি বললাম, দোস্ত ব্যাপার না, যেতে দে, আমার সাথে যা হচ্ছে তুই তো সব কিছুই জানিস। আকাশ বলল, তাড়াতাড়ি চল, কিছুক্ষণ পর রেজাল্ট দেবে। গিয়ে দেখি যে সবাই আসছে, বিশেষ করে ঈশা আজকে একটা খয়েরি রঙের থ্রি পিস পরে আসছে। বিশ্বাস করেন ওকে অনেক সুন্দর লাগছে। ঈশা সামনে গিয়ে দাঁড়ালাম আর বললাম, এই ঈশা কেমন আছো? ঈশা বলল, হ্যাঁ ভালোই আছি, কিন্তু উত্তরটা একটু বিরক্ত নিয়ে বলছে, হ্যাঁ ভালোই আছি। তাই আর বেশি কথা বললাম না, এমনিতে মাথাটা অনেকটাই ব্যথা করছে, তাই আর কথা না বাড়িয়ে সেখান থেকে চলে আসলাম। রেজাল্ট বের হয়েছে। রেজাল্ট দেখে যেন আমার মাথায় আসমান ভেঙে পড়ল। এ কি দেখছি আমি? আমি দেখলাম যে আমার রেজাল্ট হয়েছে
এফ, মানে আমি ফেল করছি। কিন্তু এটা তো হওয়ার কথা ছিল না। ঈশা তো খুব ভালো করেই পরীক্ষা দিছে, তাহলে আমি কেন এমন রেজাল্ট করলাম? কারণ ওর প্রতি আমার পুরোপুরি বিশ্বাস ছিল। ও আমাকে বলছিল যে আমার থেকে ভালো রেজাল্ট করে ও আমাকে দেখাবে, কিন্তু এটা কি হলো? দেখি ঈশা আবার জিপিএ ফাইভ পাইছে। ও অনেকটাই খুশি। ও তো জানে যে আমি ফেল করছি, তারপরে এত হাসি মুখ কেন ওর? যাই ওর কাছে যাই। ওর কাছে যেতেই ও আমাকে দেখে একটা অট্ট হাসি দিয়ে বলল, কিরে ফকিন্নি, এখানে কি করিস? আমি বললাম, তুমি এরকম ভাবে ব্যবহার করছো কেন? ঈশা বলল, তোর মতো ক্ষেতের সাথে আমি কেমন করে ব্যবহার করব? আর তুই কি আমাকে ব্যবহার শিখাবি নাকি যে কার সাথে কেমন ব্যবহার করা লাগে? আমি বললাম, আমি তো তেরকম বলিনি। ঈশা হয়তো জানে না যে আমি ফেল করছি। তখন ঈশা আমাকে ভুল প্রমাণ করে দিয়ে বলল, পরীক্ষার রেজাল্ট দেখছিস, এটাই তোর প্রাপ্য ছিল। আর হ্যাঁ, এটাই আমাকে থাপ্পড় মারার প্রতিশোধ। তার মানে ঈশা আমার সাথে ভালোবাসার অভিনয় করছে, কিন্তু আমি তো তাকে মন থেকেই ভালোবাসছিলাম, তবুও কেন সে আমার সাথে এই কাজটা করলো? আজকে মনে হচ্ছে নিজের মাথায় নিজেই জুতা দিয়ে মারি। শেষ পর্যন্ত আবারও বিশ্বাস করে আমি ঠকছি। বড় আপু আমাকে দেখে বলল, চিন্তা করিস না ভাই, আবারও হবে, চেষ্টা কর। আমি বললাম, আপু আসলে কি হয়েছিল? আপুকে সবকিছু খুলে বললাম। আপু অনেকটাই রেগে গেল আর বলল, ঈশা একদম কাজটা ঠিক করে নাই, আমাকে নিয়ে চল ওর কাছে, ওর সাথে আমার কিছু কথা আছে। আমি বললাম, বাদ দাও, এসব মেয়ের সাথে কথা না বললেই ভালো। তখন আপু বলল, তুই চুপ থাক, আমাকে কি করা লাগবে আমার তা ভালো করে জানা আছে। এই বলে আপু ঈশার সামনে গেল।
আর ঈশাকে উদ্দেশ্য করে বলল, এই ফাজিল মেয়ে, নিজেকে কি মনে করছো? হ্যাঁ, জানো ও তোমাকে কতটা বিশ্বাস করে? তুমি কেমনে ওর বিশ্বাসটা ভাঙলা? জানো ও প্রতিনিয়ত তোমার কথা ভাবে, ওর পৃথিবীতে আপন বলতে কেউ নেই, শুধুমাত্র তুমি ছাড়া। আর সেই তুমি ওর বিশ্বাসটা ভাঙলাম। তখন আকাশ আমার পাশে এসে বসলো আর বলল, কিরে দোষ, এটা আমি কি দেখছি, তুই পরীক্ষায় ফেল করছিস? এদিকে আমি তো বাসা থেকে মিষ্টি কেনার টাকা নিয়ে আসছিলাম। আমি জানি তুই ক্লাসের টপার আর তুই কখনো ফেল করবি না, এই ধারণা ছিল আমার, কিন্তু কি থেকে কি হয়ে গেল। আমি আকাশকে সবকিছু খুলে বললাম। আকাশ অনেকটাই রেগে যায় আর বললে, তুই আসলে অনেকটাই অদ্ভুত রে, অল্পতেই মানুষকে বিশ্বাস করিস আর ঠকে যাস। ঈশার আজকে তো খবর করে ছাড়বো। আমি বললাম, ভাই ওকে কোনো কিছু বলিস না প্লিজ। আকাশ আমাকে একটা ঝাড়ি দিয়ে সেখান থেকে চলে গেল। গিয়ে দেখলো বড় আপু ওর সাথে তর্ক করছে। আকাশ বড় আপুকে থামিয়ে দিয়ে বলতে লাগলো, মিস ঈশা, আপনি নিজেকে অনেক বড় মনে করেন তাই না? আপনি কি জানেন?
তখন আমি গিয়ে আকাশকে থামিয়ে দিয়ে বললাম, আমার ব্যাপারে আমি চাই না কেউ জানুক, আর ওর মতো মেয়ে তো একদম না। আমি বললাম, তুই নিজেকে কি মনে করিস রে? তোর জন্য আমি সবকিছু করতে রাজি ছিলাম, আর এই তুই আমার সাথে এরকম করলি। ঈশা কিছু বলতে যাবে তার আগে আমি তার দুই গালে দুইটা থাপ্পড় মারলাম। ঈশার চোখ দিয়ে পানি বের হচ্ছে, তবুও আমার যা ইচ্ছা করছে তাকে বলতেই লাগলাম। ইচ্ছা মতো অনেকক্ষণ বললাম, কিন্তু ও একটাও শব্দ করে নাই। মনে হয় কিছুটা হইলেও আন্দাজ করতে পারছে যে ও কাজটা একদম ঠিক করে নাই। অনেকক্ষণ চুপ থাকার পর নীরবতা ভেঙে যখন কিছু বলতে যাবে তার আগে আমি বললাম, মিস, আপনার মুখ থেকে কোনো কথা আমি শুনতে চাই না। আর হ্যাঁ, আপনার সাথে আমি অনেক খারাপ কাজ করছি, আপনাকে ডিস্টার্ব করছি, আপনার খোঁজখবর নিছি, আপনাকে জোর করে খাবার খাইয়ে দিছি, এবং কি আপনার কেয়ার করছি, আপনার সব আবদার গোলামের মতন পালন করছি, আপনি যা যা বলছেন সব কিছু করছি, কিন্তু আপনি আমার কোনো কথাই শুনতেন না। তারপরও আমি গোলামের মতন আপনার কথায় উঠতাম আর বসতাম, কারণ আমি কখনো আপনাকে হারাতে চাইনি, আমি আপনাকে মন থেকেই ভালোবাসছিলাম। দেখেন আপনি আমার সাথে এই কাজটা করছেন, এখনো আমার বিশ্বাস হচ্ছে না। এই বলে আমি সেখান থেকে চলে আসলাম। আমি চলে আসার পর ঈশাও কান্না করতে করতে বাড়িতে চলে গেল। আর এদিকে আমি বাসায় আসতেই ভাই বলতে লাগলো, কিরে শুনলাম তুই নাকি পরীক্ষায় ফেল করছিস? আমি বললাম হ্যাঁ। ভাইয়া বলল, আমি আগ থেকেই জানতাম যে তুই পরীক্ষায় ফেল করবি, তাই তো এতগুলো টাকা নষ্ট করতে চাইনি। আমি আর কোনো কিছু বললাম না, সেখান থেকে রুমে চলে আসলাম আর কান্না করতে লাগলাম। আজকে অনেকটাই খারাপ লাগছে, কোনো কিছুতেই মন বসছে না, কি করবো কিছুই ভেবে উঠতে পারছি না। হঠাৎ একটা আওয়াজ আমার কানে ভেসে আসলো, খুব চেনা চেনা লাগছে। কেউ একজন বলল, কেমন আছো? আমি তাকিয়ে দেখি এটা এটা হলো হিয়া।
আমি বললাম, হ্যাঁ আপু ভালো আছি। হিয়া বলল, চুপ, আমাকে একদম আপু বলবি না। আমি বললাম, তাছাড়া কি বলবো? হিয়া বলল, আমি তোর আর কিছু বলতে যাবে তার আগে আমি ওকে একটা থাপ্পড় মারলাম। একদম চুপ, তোদের মতো মেয়ের জন্য আজকে আমাদের মতো ছেলেদের এই অবস্থা। শোন, হয়তো আমি তোকে ভালোবাসিনি, কিন্তু নিজের বোনের মতো দেখতাম, কিন্তু তুই আমার সাথে যে কাজটা করলি, এটা কি কোনো বোন কোনো ভাইয়ের সাথে করতে পারে? না কোনো প্রেমিকা তার প্রেমিকের সাথে করতে পারে? তখন হিয়া একটু আফসোসের সহকারে বলল, আমি জানি না আমি কাজটা সঠিক করছি নাকি ভুল করছি, কিন্তু আমি তোমাকে একটা কথা বলতে চাই। আমি বললাম, আপনার কোনো কথা আমি শুনতে চাই না মিস হিয়া। হিয়া বলল, আজকে তোমাকে সবটা শুনতেই হবে। আমি বললাম, একদম চুপ করেন। হিয়া বলল, কি চুপ করবো? হ্যাঁ, আমি তোকে ভালোবাসি, তাই তোর সাথে এরকম অভিনয়টা করছি। আমি তোকে পেতে চাই যে কোনো মূল্যে, তার জন্য যদি আমাকে শতবার দোষিতা হতে হই আমি হব, তারপরও আমি তোকে চাই। আমি বললাম, যদি আমাকে চাইতে, যদি আমার ভালোই চাইতে তুমি, তাহলে তুমি কেন আমার নামে থানায় কমপ্লেন করলে? কেন আমার চাকরিটা চলে গেল? হিয়া বলল, বিশ্বাস করো আমি এমন কোনো কিছু করিনি। তখন মোবাইল থেকে বের করে একটা পিক দেখিয়ে বললাম, এই পেপারের মধ্যে না হলে কে সাইন করছে? তোর বাপ? হিয়া বলল, এখানে বাপ আসলো কোথা থেকে? আমি বললাম, তুই এটারই প্রাপ্য, কারণ তোর জন্য আমার সব স্বপ্ন শেষ হয়ে গেছে। আমার নামে একটা দর্শকের ট্যাগ লাগছে। কথাই তো আছে, কয়লা দুইলে কখনো ময়লা যায় না। তখন হিয়া বলল, শোনো, এই সাইনটা হয়তো আমার, কিন্তু তুমি কি জানো এটা আমাকে কে দিয়েছিল? আমি বললাম, মানে? হিয়া বলল, জিজু আমাকে দিয়ে বলছিল এটাতে সাইন করার জন্য, এটা নাকি তোমার আর আমার বিয়ের জন্য কাজে দেবে। হিয়ার এই কথা শুনে আমি যেন আসমান থেকে পড়লাম। তার মানে কি ভাইয়া ভাইয়া কেন আমার সাথে এই কাজটা করবে? কেন আমার নামে থানায় জিডি করবে? আমি কিছুই ভেবে উঠতে পারছি না। হায় রে, আজকে যদি আপন ভাই হতাম তাহলে কি আমার সাথে এগুলা করতে পারতো? এসব ভাবছি আর কান্না করছি। হিয়া আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। আমি বললাম, এই আমাকে টাচ করবেন না। হিয়া আমাকে বলল, একবার বোঝার চেষ্টা করো, আমি তোমাকে অনেক ভালোবাসি। আমি বললাম, কিন্তু আমি তোমাকে ভালোবাসি না। হিয়া বলল, বিশ্বাস করো আমি তোমাকে অনেকটাই সুখে রাখবো। আমি বললাম, এ কথা তো একটা ছেলে একটা মেয়েকে বলে, তুমি কেন বলছো? একটা মুচকি হাসি দিয়ে কথাটা বললাম। হিয়া মনে হয় আন্দাজ করতে পারছে যে তার প্রতি ভালোবাসাটা আমার এখনো আছে, কিন্তু সেটা কখনো প্রকাশ করার মতো না। আমি বললাম, আমি আপনাকে ভালোবাসি না, আপনি যা ইচ্ছা করতে পারেন। কি আবারও চেঁচামেচি করবেন, জামা কাপড় ছিঁড়বেন? হ্যাঁ ছিঁড়তে পারেন, যদি এইটা করেন তাহলে আমি অতি সহজে এই বাসা থেকে বের হতে পারবো। তাছাড়া অনেকটাই মায়া কাজ করে ওদেরকে ছেড়ে অন্য কোথাও চলে যেতে। বিশ্বাস করেন, আমার জায়গায় যদি অন্য কোনো ছেলে থাকতো তাহলে এখানে কখনোই থাকতো না। ওরা যে কোনো একটা কারণ বের করে এখান থেকে চলে যেত। এত অত্যাচার কেউ সহ্য করতো না। হিয়া বলল, এ কেমন কথা বলছো? আমি বললাম, তার মানে তুমি কোনো কিছুই জানো না, আমি ওদের নিজের কেউ না, আমাকে তারা কুড়িয়ে পেয়েছে। হিয়া বলল, মানে? আমি বললাম, মানে তোমাকে বুঝতে হবে না।
শুধু এইটাই জেনে রাখো, আমি ওদের কেউ না। আসলে সত্যি বলতে কি, আমি এখনো জানি না কে আমার আপনজন।